একেবারে অপ্রত্যাশিতভাবে বিশ্বপিতার আহ্বান। আমি পুলকিত, আমি হর্ষিত, আমি শিহরিত, আবার দ্বিধাগ্রস্ত। বানপ্রস্থের এই বয়সে পারব তো জনসমুদ্রে নিজেকে ভাসিয়ে দিতে? পাব তো মহাপ্রভুর দর্শন? মন বলল, আমাদের কাণ্ডারি Baba Loknath catering and travelling এজেন্সির সুদক্ষ পরিচালক নীলকণ্ঠ স্বয়ং, সুতরাং মা ভই। কাটিয়ে উঠলাম সব দ্বিধা দ্বন্দ্ব। দিনটা ছিল 2024-এর 14ই জুলাই। বাংলা ক্যালেন্ডারে তখন আষাঢ়ের বিদায় মুহূর্ত আগত প্রায়। আষাঢ় তখন তল্পিতল্পা গোটাতে ব্যস্ত। আমরাও তল্পিতল্পা গুটিয়ে চড়ে বসলাম পুরী স্পেশাল ট্রেনে। এতদিন টেলিভিশনে দেখেছি আর লোকমুখে শুনেছি, এবার স্বচক্ষে দেখব শ্রীক্ষেত্রে উল্টো রথ। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে প্রভু জগন্নাথ দেব, জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম ও ভগ্নী সুভদ্রাকে সঙ্গে নিয়ে ফুলমালায় সুসজ্জিত তিনটি রথে মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরের দিকে যাত্রা করেন। পুরীর জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে অর্থাৎ মাসির বাড়ি অভিমুখে যাত্রাই হচ্ছে রথযাত্রা। এর দূরত্ব প্রায় 3 কিলোমিটার। 7 দিন সেখানে অবস্থান করার পর আবার ওই তিনটি সুসজ্জিত রথে তারা ফেরেন জগন্নাথ মন্দিরের আঙিনায়। ট্রেন ছুটছে আপন গতিতে, বাইরে জমাট বাঁধা অন্ধকার। আমার প্রকৃতিপ্রেমিক মনে লাগাম টেনে চটপট ডিনার সেরে নিদ্রা দেবীর আরাধনায় মগ্ন হলাম। আধো ঘুমে আধো জাগরণে কাটল রাত। চোখ মেলতেই যেন অন্য এক জগৎ। পূব আকাশে লালিমা ছড়িয়ে এক গাল হেসে শিশু রবি জানালো সুপ্রভাত। ফ্রেশ হতেই নীলকণ্ঠর ব্যবস্থাপনায় চা বিস্কিট হাজির। শুনলাম ট্রেন অলরেডি লেটে চলছে, তাই গন্তব্যে পৌঁছাতে প্রায় 10টা বাজবে।
আজই সেই বহু চর্চিত উল্টো রথ। কথিত আছে, প্রভুর স্বপ্নাদেশ পেয়ে মহারাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রে ভেসে আসা কাষ্ঠ দিয়ে প্রভুর মূর্তি নির্মাণ করাতে ইচ্ছা প্রকাশ করলে বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে বিশ্বকর্মা সেই মূর্তি তৈরি করতে সম্মত হন। কিন্তু তার শর্ত ছিল একটি, তিনি বন্ধ ঘরে মূর্তি তৈরি করবেন এবং তিনি ছাড়া ওই বন্ধ দরজা কেউ খুলবেন না। তার কর্মে কোনো রকম ব্যাঘাত ঘটলে তিনি তার কাজ শেষ করতে পারবেন না। কাজ সুষ্ঠুভাবে চলছিল। কিছুদিন পরে একদিন ওই ঘর থেকে কোনো রকম শব্দ শুনতে না পেয়ে উদ্বিগ্ন হয়ে ওঠেন রাজা ও রানী। অত্যধিক কৌতূহলবশত রানী গুন্ডিচা নিজেই সেই দরজা খোলেন এবং বিস্মিত হন। সেই শিল্পী অদৃশ্য এবং মূর্তি তখনও অসমাপ্ত। কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে রাজা ও রানী করাঘাত করতে শুরু করলে প্রভু জগন্নাথ জানান, তাদের কোনো দোষ নেই, তার ইচ্ছাতেই এমনটি হয়েছে। তিনি হস্তপদবিহীন এই রূপেই পুরীর মন্দিরে অধিষ্ঠিত হবেন এবং অনুতপ্ত রানীকে সান্ত্বনা দেওয়ার জন্য আরও বলেন, বছরে একবার 7 দিনের জন্য ভ্রাতা ও ভগিনী সহ তিনি তাঁর বাসভবনে পদার্পণ করবেন। রাজা ইন্দ্রদ্যুম্নর বাসভবনই প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি নামে খ্যাত। সেখান থেকে 9 দিনের মাথায় দশমী তিথিতে পুরীর জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে প্রত্যাবর্তন যাত্রাই হল উল্টো রথ। পুরী স্টেশন, আমরা পৌঁছে গেছি গন্তব্যে। এবার অটোয় চড়ে বিদেশ ঘর ইনে। বিকেল 4:30 পায়ে হেঁটে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিছুটা এগিয়ে যেতেই নজরে এলো জগন্নাথ মন্দিরের আকাশচুম্বী চূড়ার রক্তিম ধ্বজা। মনে তখন চরম প্রশান্তি। সুদৃশ্য আলপনায় সাজানো বিশাল মন্দির প্রাঙ্গণ পেরিয়ে ভিড় ঠেলে চলেছি এগিয়ে। দেখলাম দুধ সাদা রাজবাড়ি, উড়িষ্যার রাজার বর্তমান বংশধরের আবাসস্থল এটি।
আজ ভারাক্রান্ত মনে মাসি বিদায় জানিয়েছেন প্রভু বীরভদ্র, দেবী সুভদ্রা ও মহাপ্রভু জগন্নাথ দেবকে। তিনটি রথে চড়ে আপন দেবালয়ের পথে রওনা দিয়েছেন তাঁরা। এই যাত্রা বহুড়া যাত্রা নামেও পরিচিত। পথের ধারে অগণিত দর্শনাভিলাষীর ব্যাকুল প্রতীক্ষা। চাতক চোখে এক ঝলক দর্শনের আশায় প্রহর গুনছি আমরা সবাই। ঢাক ঢোল কাসর ঘণ্টা উলুধ্বনি শঙ্খধ্বনি আর সমস্বরে উচ্চারিত জয় জগন্নাথ শব্দে মুখরিত আকাশ বাতাস। ভেসে আসছে হরিনাম সংকীর্তনের মধুর সুর। চওড়া রাস্তায় জল স্প্রে করা হচ্ছে। সে তো জল নয়, যেন শান্তি বাড়িতে বিধৌত হচ্ছে ধরণী। উড়িষ্যা সরকারের তৎপরতা চোখে পড়ার মতো। অবশেষে প্রতীক্ষার অবসান। ওই দেখা যায় প্রভু বলরামের তালধ্বজ রথের চূড়া। শোভাযাত্রা সহকারে ক্রমশ এগিয়ে আসছে রথ। এখন আমাদের চোখের সামনে অপরূপ দর্শন রথে প্রভু বলরাম। বিস্ময়ের ঘোর আমার দু চোখে। রক্তবর্ণ পতাকা উড়িয়ে 14টি চাকা বিশিষ্ট সুদৃশ্য রথ থামল। অগণিত ভক্তের উদ্দীপনা তখন চরমে। হুড়োহুড়ি, গুতোগুতি, ঠেলাঠেলি যেমন করেই হোক বাসুকীর কৃপালাভের আশায় রথের রশি বাসুকি টানতেই হবে। অনেকের বিশ্বাস ওই রশি টানলে নাকি পুনর্জন্ম থেকে নিষ্কৃতি পাওয়া যায়। ধীরে ধীরে এগিয়ে চলেছে রথ। এবার দর্পদলন রথে আসছেন মা সুভদ্রা, বিশ্বজননী দেবী জগদ্ধাত্রী। এই উৎসব মুখর অপার্থিব পরিবেশে তাঁর অসীম করুণায় আজ ভারতের বিভিন্ন প্রান্তের অগণিত মানুষ বিশ্বব্রহ্মাণ্ডের একই বিশালকায় ছাতার তলায়। কেউ আবেগাপ্লুত, কেউ আবার ভক্তিরসের আবেশে মাতাল, যেন আনন্দধারা বহিছে ভুবনে। রথ কাছে আসতেই আবার রথের রশি স্বর্ণচূড়ে হাত রাখার আকুল প্রচেষ্টা। রথের 12টি চাকা ধীরে ধীরে এগিয়ে চলেছে মন্দির প্রাঙ্গণ পানে।
হরি হরি বল, হরি হরি বল, ধীরে ধীরে।
ହରି ହରି ବୋଲ। ଧୀରେ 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 ଧୀରେ, ପୁରା ଘଣ୍ଟ ତାଳେ ଡାହାଣକୁ ଡାହାଣକୁ ରହିଯାଆନ୍ତୁ, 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 ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ ଟିକେ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ।
নন্দীঘোষ রথে চড়ে এবার আসছেন প্রভু জগন্নাথ দেব। মানবদেহের 206টি হাড়ের মতনই এই রথের গঠনও 206টি কাঠ দিয়ে। এর 16টি চাকা হল 10টি ইন্দ্রিয় ও 6টি রিপুর প্রতীক। এই রথের রশির নাম শঙ্খচূড়। পথে অ্যাম্বুলেন্স, সংবাদ মাধ্যমের গাড়ি, আকাশে স্বল্প উচ্চতায় ড্রোন, পথে জনজোয়ার, আনন্দের আতিশয্যে আত্মহারা মানুষ, নাচে গানে দুহাত তুলে প্রভুর জয়ধ্বনিতে বাঁধ ভাঙা আনন্দের প্রকাশ, সবই প্রভুকে তুষ্ট করার ব্যাকুল প্রচেষ্টা। ধুলির ধরায় আজ ভক্তের ভগবান এসেছে সেই পবিত্র ক্ষণ, সেই বহু আকাঙ্ক্ষিত পরম লগন। জীবনের পরোয়া না করে কেউ প্রভুর রথের রশি টানার প্রচেষ্টায়, কেউ দুহাত তুলে প্রভুর জয়গানে মুখর, কেউ আবার পথেই সাষ্টাঙ্গে করছে প্রণাম। মনে পড়ে গেল বিশ্বকবির লেখা সেই বিখ্যাত লাইন কটি, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। যাকে কে কি ভাবলো ভাবার সময় নেই এখন। চোখের সামনে পরম পিতা জগতের নাথ, বিস্ময়ে বিমূঢ় আমি একেবারে হতবাক। আহা, কি হেরিলাম! প্রভুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভাষাও যে জানা নেই আমার। আমাদের মতো অনাথের প্রতি অনাথের নাথের কি অসীম করুণা। প্রভুর চরণ চিহ্ন আঁকা পথে মাথা নোয়ালাম বারবার। অশান্ত মনে তখন শান্তির প্রলেপ। নিরাপদে ফিরে এসেছেন প্রভু আপন মন্দিরের আঙিনায়। ভিড় ঠেলে তার রথ অনুসরণ করে আমরাও নিরাপদে পৌঁছেছি সেখানে। ভক্তবৃন্দের কাছাকাছি এখন তিনি, একেবারে আমাদেরই একজন। এই যে প্রভু ভক্তের মহামিলনস্থল। তিনটি রথে 33 কোটি দেবদেবীর অধিষ্ঠান। তাই রথের রশি বা রথ স্পর্শ করলেই তাদের চরণ বন্দনা করা হয়।
রথ ও রশি স্পর্শ করে প্রণাম সেরে ফিরলাম আমাদের বর্তমান ঠিকানায়। তখন অনির্বচনীয় আনন্দে হৃদয়ের সুধাপাত্রখানি ভরে উঠেছে কানায় কানায়।